আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন টিকিয়া কিভাবে বানাতে হয়। তো চলুন দেখে নিয়ে আজকে চিকেন টিকিয়াটা কিভাবে তৈরি করব। আর এটা অনেক সুস্বাদু এবং মজাদার, আপনারাও বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, সবাই প্রশংসা করবে। এখানে আমি ছোলা এবং মুরগির যে সলিড মাংসটা থাকে বুকের, ওই মাংসটা ব্যবহার করেছি। এটা আমি ছোলা এবং মাংসটা একসঙ্গে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে নিয়ে তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়েছি। এখানে আমি খুব সিম্পল মশলা ব্যবহার করেছি। এখানে আমি অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করি নাই। ঘরে যে মশলাগুলো পাওয়া যায়, সবার ঘরেই থাকে মশলাগুলা, আমি ঠিক সেই মশলাগুলো ব্যবহার করেছি যাতে খুব সহজে আপনারা এই টিকিয়াটা তৈরি করতে পারেন। এখানে আমি লেবুর রস দিয়ে দেবো 1 চা চামচ। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই আন্দাজ অনুযায়ী দেবেন। আমি মরিচটা একটু বেশি খাই, তাই মরিচের গুঁড়াটা একটু অ্যাড করলাম। আর দিয়ে দেবো টিকিয়া মশলা। এবার এগুলো একসঙ্গে আমি ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। এই যে এভাবে আমি সব এগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। এই যে আমার মাখানো হয়ে গিয়েছে। এইবার এগুলো আমি কিভাবে তৈরি করি দেখেন। এগুলো আমি গোল গোল করে একটু চ্যাপটা মতো করে নিয়ে নেব। সবগুলো আমি এভাবেই তৈরি করে নেব, নিয়ে তারপরে আমি ভেজে নেব। এই যে দেখেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি এভাবে। দেখেন আমি এভাবে তৈরি করে নিয়েছি সবগুলা। তবে বেশি পাতলা করবেন না, পাতলা করলে পরে ভাজতে গেলে ভেঙে যাবে। একটু মোটা করে নেবেন টিকিয়ার সাইজটা।
এবার এগুলা ভাজার জন্য আমি চুলাতে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে এসছে, এ পর্যায়ে আমি টিকিয়াগুলা আস্তে আস্তে সব তেলে ছেড়ে দেবো। এই যে আমার টিকিয়াগুলা এক সাইড হয়ে গেছে, তো আমি এবার একটু আস্তে আস্তে এগুলা উল্টিয়ে দেব, একটু সাবধানতার সাথে, যাতে ভেঙে না যায়। আমার টিকিয়াগুলা হয়ে গিয়েছে, এবার আমি এক এক করে সবগুলা উঠিয়ে নেব। এবার বাকি টিকিয়াগুলো আমি এভাবে তুলে নেব নিয়ে, আর যেগুলো আছে আমি একইভাবে সবগুলা ভেজে নেব। এই যে দেখেন আমার টিকিয়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে। তো আপনারা গরুর কিংবা খাসির টিকিয়া হয়তো বাসায় অনেকেই করে খেয়ে দেখেছেন, তবে একবার আমার এই চিকেন টিকিয়াটা বাসায় করে খেয়ে দেখবেন, অসাধারণ একটা টেস্ট।
খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা চিকেন টিকিয়া।
তো এটা বাসায় ট্রাই করে দেখবেন এবং যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজ এখানে বিদায় নিচ্ছি।